শীতের দিনে সব কিছুই গরম গরম ভালো লাগে, তাই না? আর নুডলস হলে তো কোনো কথাই নেই। আর নুডলসটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, সেই জন্য আজকে রান্না করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব নুডলস। তো বাজার থেকে নুডলস নিয়ে আসছে, তো রান্না করতে হবে এখন। যখন যা বায়না ধরে তখন সেটাই করতে হয়। যাই হোক, আমি কড়াই বসিয়ে দিয়েছি আর মাটির চুলাতে অবশ্যই রান্না করব। আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আলু আর হচ্ছে কিছু সিম দিয়ে দিয়েছি, কারণ অন্য কোনো সবজি ছিল না বাসায় সেজন্য। আর দেখেন নুডলস কয়টা, তো 4টা নুডলস ছিল, সবগুলোই রান্না করব। তো এখানে দুটো ডিম নিয়েছিলাম, তো ডিমটা দেখানো হয়নি, পরবর্তীতে দেখাবো। তো দেখেন আমার হচ্ছে আলু আর সিম সিদ্ধ করা হয়ে গিয়েছে, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে নুডলসগুলো ঢেলে দিয়েছি, কারণ নুডলসও একটু সিদ্ধ হবে আর খেতে সফট লাগবে, ভালো লাগবে। দেখেন নুডলসটা কিন্তু এমনিতেই কালার হয়ে গিয়েছে, কারণ কড়াইয়ের মধ্যে তরকারি রান্না করি তো এর জন্য একটু হলুদ হলুদ কালার হয়েছে, কোনো ব্যাপার না, কোনো সমস্যা নেই। তো তারপর হচ্ছে আমি ছেঁকে নিব, এর জন্য চাকনির মধ্যে ঢেলে দিয়েছি। তারপর হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে মরিচ সুন্দর করে হচ্ছে বেজে নিব। তো কিছুক্ষণ বেজে নেওয়ার পর হচ্ছে তেলটা দিয়ে দিব, কারণ বেজে না নিলে পানিটা শুকায় না, পানিটা থেকে যায়, কারণ পেঁয়াজের মধ্যে শীতকালে অনেক পানি থাকে তো তাই। তো সুন্দর করে এখন ভাজবো, যখন যখন পর্যন্ত হচ্ছে বাদামি কালার না হবে ততক্ষণ পর্যন্ত ভাজবো। আর বাদামি কালারটা হলে একটু ভালো লাগে বেশি। তারপর হচ্ছে ভাজা শেষ হয়ে গেলে আমি এর সাথে সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে হচ্ছে বানিয়ে ফেলবো আজকে নুডলস। তো আমার বাদামি কালার হয়ে গিয়েছে প্রায়। এখন হচ্ছে আমি হচ্ছে ডিম ঢেলে দেব, কারণ ডিমটা আগে দিলে হয় কি সবগুলো নুডলসের মধ্যে সুন্দর করে মিক্স হয়ে যায়। তো এজন্য হচ্ছে এভাবে দেওয়া, অন্যভাবে দেওয়া যায় যে যেভাবে পছন্দ করে আর কি। তো আমি সুন্দর করে হচ্ছে ডিমটা এখন ঢেলে দিয়েছি। দুইটা ডিম দিয়েছি আগেই বলেছিলাম, কারণ এতগুলো নুডলসের মধ্যে হচ্ছে একটা ডিম দিলে হবে না, কারণ ডিমটা নুডলসের মধ্যে খেতে ভালো লাগে, অনেক বেশি পছন্দ করে আমার ছেলেরা, সেই জন্য। তো দুটো ডিম দিয়েছি। আর এখানে হচ্ছে কোনো এক্সট্রা মশলা দিতে হবে না বা লবণও দিতে হবে না, কারণ যখন আমি আলু সিদ্ধ করেছিলাম তখন হচ্ছে লবণটা এড করে দিয়েছিলাম। তো এখন সুন্দর করে নেড়ে চেড়ে ছাঁকনিতে ছেঁকে রাখা নুডলসগুলো আমি এখন ঢেলে দেব। তারপর হচ্ছে সুন্দর করে মশলাগুলো এক এক করে দিয়ে দিব, কারণ 4টা প্যাকেটের মধ্যে 4টা মশলার প্যাকেট থাকে। তো আমি সবগুলো একে একে অ্যাড করে দেব, কারণ হচ্ছে একটু কম বেশ হলে ভালো লাগবে না, কারণ যতটুকু হচ্ছে নুডলস ততটুকু মশলা পরিমাণ মতোই দেওয়া ভালো। তো এই তো তৈরি হয়ে গিয়েছে আমার নুডলস। তো আমার ছেলে খুব পছন্দ করে, মাঠে খেলছিল, তো তাদেরকে একটু পরে হচ্ছে ডাক দেব। আর ডাক দেওয়ার সাথে সাথে হচ্ছে এসে সব কিছু একেবারে শেষ করে ফেলবে, কারণ তাদের এতটাই ফেভারিট নুডলস, কেন জানি না আমার একটুও ভালো লাগে না। তো তাদের সাথে সাথে আমি একটু একটু খাই আর কি। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসলে এই প্ল্যাটফর্মগুলোতে যদি একে অন্যের পাশে না থাকে তাহলে কখনোই সফলতা অর্জন করা যায় না। আল্লাহ হাফেজ।